2024-এর মাধ্যমিক পড়ুয়াদের জন্য magicbox নিয়ে এলো ASFHM। পশ্চিমবঙ্গের প্রধান শিক্ষকদের বৃহত্তম সংগঠন Advance Society for Headmasters and Headmistress বা ASFHM Paschimbanga মাধ্যমিক শিক্ষা বোর্ডের বাংলা মাধ্যম। 2024-এর মাধ্যমিকের পরীক্ষার্থীদের জন্য অফলাইন এবং অনলাইন অধ্যয়ন সামগ্রীর সমন্বয়ে একটি সম্পূর্ণ স্টাডি প্যাক magicbox প্রস্তুত করেছে। যাদবপুরের বিজয়গড় বিদ্যাপীঠে মাত্র 44 জন হেডমাস্টার্স অ্যান্ড হেডমিস্ট্রেসের উপস্থিতিতে 2020 সালের 1 জানুয়ারি ASFHM এর ভিত্তি স্থাপন করা হয়েছিল এবং 2021 সালে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছিল। বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে সংগঠনের প্রায় 4000 সদস্য রয়েছে। যেহেতু বাংলা মাধ্যমের শিক্ষার্থীদের অনলাইন শিক্ষার অ্যাপ নেই, তাই ASFHM মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সুলভ মূল্যে magicbox নামক উদ্যোগ সামনে নিয়ে এসেছে। অনেক অভিজ্ঞ শিক্ষক হাতে হাত মিলিয়ে ম্যাজিক বক্সের বিষয়বস্তুগুলি প্রস্তুত করেছেন, যা শিক্ষার্থীদের আসন্ন মাধ্যমিক পরীক্ষায় আরও ভালো নম্বর পেতে সহায়তা করবে। ASFHM magic বক্সকে পড়াশোনার সবথেকে কার্যকরী বিকল্প হিসেবে গড়ে তুলতে প্রযুক্তি সহায়ক হিসেবে টিউটোপিয়া লার্নিং অ্যাপের সহায়তা নিয়েছে। এবছর পড়ুয়ারা ম্যাজিক বক্সের 10,000 সংখ্যক সীমিত সংরক্ষণ ম্যাজিক বক্সে তাদের জন্য থাকছে 2024-এর আসন্ন মাধ্যমিক পরীক্ষার জন্য বিখ্যাত লার্নিং অ্যাপের ভিডিও টিউটোরিয়াল, সিলেবাসের নাগাল পেতে দশম শ্রেণীর পড়ুয়াদের জন্য একটি স্ক্র্যাচ কার্ড। এতে মোট বিষয় সংখ্যা 7, সমস্ত বিষয় নিয়ে অধ্যায় ভিত্তিক একাধিক সংক্ষিপ্ত অ্যানিমেটেড ভিডিও ক্লাস, এক অধ্যায় এক ভিডিও আকারে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য বিশেষ ভিডিও ক্লাস, প্রতিটি বিষয় প্রশ্নোত্তর সহ মুদ্রিত স্মার্টফোনের একটি করে সেট, MCQ টেস্টে সিরিজ প্র্যাকটিস, প্রতিটি বিষয়ের জন্য 94টি অধ্যায়ভিত্তিক মক টেস্ট এবং 7টি পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট থাকছে। শিক্ষার্থীরা 101টি মক টেস্ট দেওয়ার সুযোগ পাবে এবং সবগুলি ছাপার অক্ষরে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি, ASFHM এর সভাপতি ডক্টর হরিদাস ঘটক, অল্টুপ শেখ সহ অন্যান্যরা।
সেটা কিভাবে দেবে, বা বলতে পারো কত ভাবে তোমার বন্ধুটিকে সেটা দিতে পারবে। একটু ভাবো। আমার মনে হয় তুমি তিন ভাবে দিতে পারবে। এক, তুমি তোমার পাশের জনকে দেবে, সে তার পাশের জনকে, আবার সে তার পাশের জনকে। এভাবে একে অন্যের পাশের জনকে দিয়ে বলটিকে তোমার প্রিয় বন্ধুর কাছে পাঠাতে পারবে। দুই, তুমি নিজে গিয়ে ওই বলটা তোমার প্রিয় বন্ধুকে দিতে পারবে। আর তিন, তুমি ওই বলটা ছুঁড়ে তোমার প্রিয় বন্ধুর হাতে পাঠাতে পারবে।
वीडियो ऑडियो विजुअल इफेक्ट में पढ़ाई होगा। उसके बाद अगर स्टूडेंट चाहे, वो अगर चाहे तो टेस्ट भी दे सकते हैं, वहाँ क्वेश्चन आंसर भी है। और वो जो टेस्ट देगा वो टेस्ट को वो कैसा दिया है, ये जो आंसर पेपर, वो आंसर पेपर भेज देगा, आंसर पेपर भेज देगा। और यहाँ जो हमारा हेडमास्टर मशाई, हेडमास्टर्स और हेडमिस्ट्रेस जो है वो सब उस आंसर पेपर को इवैल्यूएशन करेगा और जहाँ जहाँ एरर होगा उस एरर को करेक्शन करेंगे, करके फिर भेज देगा और उनके साथ एक मॉडल आंसर भी भेज देंगे। तो ये।